News Live Bangla digital বুলেটিনে আপনাদের সঙ্গে আমি সুধা। আসছি বিস্তারিত খবর এবং শুরুতেই যে খবরে নজর রাখবো, মিত্রতা সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে পারে না কংগ্রেস, তাই মিত্রতার সিদ্ধান্ত তৃণমূল পরে ঠেলে দিলেন কংগ্রেস হাইকমান্ড। এবং বলা হচ্ছে মঙ্গলবার নয়া দিল্লিতে 26-এর নির্বাচন কেন্দ্রিক রণনীতি প্রস্তুতি সম্পর্কে বৈঠক হয় মল্লিকার্জুন খাড়গের বাড়িতে এবং সেই বৈঠকে মিত্রতা নিয়ে কোনো সিদ্ধান্ত। উল্লেখ্য, এই বৈঠকে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, কেসি বেণুগোপাল, জিতেন্দ্র সিং, গৌরব গগৈ, দেবব্রত শইকিয়া এবং ভূপেন্দ্র বরা সহ কংগ্রেসের অন্যান্য সদস্যরা।
अलायंस जब होता है, वो नीचे ग्राउंड लेवल से अलायंस होता है। जो भी अलायंस के ऊपर डिसीजन होता है, वो हम अपने कार्यकर्ताओं से, चाहे वो ब्लॉक हो, मंडल हो और डिस्ट्रिक्ट हो, उनसे पूछ के ही हम अलायंस करते हैं और इसी तरह की प्रक्रिया आगे भी असम में चलेंगे।
রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের অধীনে 5818 জন নবনির্বাচিত প্রার্থীকে আজ আনুষ্ঠানিকভাবে প্রদান করা হবে নিয়োগপত্র এবং মহানগরে সরসজায় স্থিত অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে মুখ্যমন্ত্রী প্রদান করবেন এই নিয়োগপত্র। নিয়োগপত্র প্রাপ্তদের মধ্যে রয়েছেন 156 জন সাব ইন্সপেক্টর এবং 5410 জন কনস্টেবল। এই প্রার্থীদের অসম পুলিশ, এপিআরও, হোমগার্ড, দমকল, জেলা ও জেল ও ফরেন্সিক বিভাগে নিয়োগ করা হয়েছে। অন্যদিকে চা জনজাতি সম্প্রদায়ের জন্য সংরক্ষিত 3% পদে নির্বাচিত 120 জন প্রার্থীকে আগামী 8ই ডিসেম্বর নিয়োগপত্র প্রদান করা হবে। কংগ্রেস নেতার পরকীয়া ধরা পড়ে জুটল মার। এক বিবাহিত মহিলার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ার অভিযোগ নগাঁও জেলার সামগুড়ি এলাকার দক্ষিণ খাটোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন কংগ্রেস সভাপতি আব্দুল মতিনের বিরুদ্ধে। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজিত জনতা তাকে ধরে হাত পা বেঁধে ফেলে এবং চটির আঘাতেও জনতার মারে আহত হন আব্দুল মতিন। প্রাক্তন এই কংগ্রেস নেতা একসময় কংগ্রেসের টিকিটে ওই গ্রাম পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, বর্তমানে রয়েছেন। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
নিছেন কি লিগা? এটা জিগাও।
এ ভাই, আপনি শুরু করে না।
প্রাক্তন বিচারপতির বাড়িতে ডাকাতের ঘটনায় গ্রেপ্তার আরও এক এবং গুয়াহাটি থেকে গ্রেপ্তার করা হয়েছে আরও এক ডাকাতকে। ধৃত ডাকাতের বাড়ি অসমের ধুবড়িতে। গত 28শে অগস্ট গুয়াহাটির চাঁদমারির জ্যোতিনগরে বিচারপতি প্রতাপচন্দ্র দাসের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। বিচারপতির হাত পা বেঁধে ডাকাতের দল লুটে নিয়ে যায় নগদ টাকা ও সোনার গয়না। ঘটনায় ধুবড়ি থেকে গ্রেপ্তার করা হয় 10 জন ডাকাতকে, বাজেয়াপ্ত করা হয় একটি গাড়িও। বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাদের বিভিন্ন সমস্যা নিয়ে সরব হয়েছে রাজ্য কর্মচারী সংস্থা। হাইলাকান্দিতে অনুষ্ঠিত মধ্য ইংরাজি শিক্ষক সংস্থার দ্বিবার্ষিক শিক্ষক সম্মেলনে উপস্থিত থেকে রাজ্যের বিভিন্ন বিদ্যালয় সহ শিক্ষক শিক্ষিকাদের সমস্যা নিয়ে এই সভায় আলোচনা করা হয়। সভার মধ্যে ইংরেজি সংস্থার হাইলাকান্দি জেলা কমিটিও গঠন করা হয়। একই সঙ্গে এনপিএস এবং ইউপিএস বাতিল করে ওপিএস বহাল রাখার দাবিও জানিয়েছে কর্মচারী পরিষদ।
বিগত 91 থেকে 2001-এর মধ্যে আমরা অ্যাপয়েন্টমেন্ট প্রাপ্ত হয়েছি। আমরা সরকার দ্বারা নিয়োগপত্র পেয়েছি শিক্ষক হিসাবে। দুর্ভাগ্যবশত আমরা অনিয়মিত হয়ে দীর্ঘদিন আমরা বিনা বেতনে চাকরিরত ছিলাম। বর্তমানে আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন শ্রদ্ধাভাজন হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনির কৃপাদৃষ্টিতে আমরা 2022 ইংরেজিতে আমরা টিউটর হিসেবে নিয়োগ পেয়েছি এবং এফেক্ট হয়েছে আমাদের চাকরি যে টিউটর দিয়েছেন সেটার এফেক্ট হয়েছে 1/1/2020 ইংরাজি, 1/11/2020 ইংরাজি। তো যখন অ্যাপয়েন্টমেন্ট আমরা পেয়েছি টিউটর হিসেবে, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা যারা যোগ্যতা সম্পন্ন, আমাদের যাদের ডিএলএড আছে, আমরা যারা শিক্ষাগত যোগ্যতা আছে, আমরা যারা গ্র্যাজুয়েট আছি, আমাদেরকে একটা পোর্টাল খুলে দেবেন এবং সেই পোর্টালের মাধ্যমে 3 মাসের মধ্যে আমরা পোর্টালে আমাদের ডকুমেন্ট আপলোড করব এবং আমরা রেগুলার হব। কিন্তু আজ অবধি আমরা 10,800 টাকা বেতনে আমরা চাকরি করে যাচ্ছি। আমাদের যে দায়িত্ব আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি।
এবার নজর রাখবো দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে। সেখানে তৃণমূল বনাম তৃণমূল হাতাহাতিতে জড়ালো পুরনো জমি বিবাদের জেরে এই ঘটনা। হাতাহাতিতে জড়ালো তৃণমূলের দুই পক্ষ এবং ঘটনায় চারজন আক্রান্ত হয়েছে। জমি বিবাদের জেরে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে তৃণমূল বনাম তৃণমূল ঘটনায় আক্রান্ত হয়েছে চারজন।
দক্ষিণ 24 পরগনার ভাঙড় থানার রানীগাছি এলাকার ঘটনা। পুরনো জমি সংক্রান্ত বিবাদের জেরে এই হাতাহাতির ঘটনা ঘটে। বাড়ি ভাঙচুর ও মারধর করার অভিযোগ রয়েছে স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে। আক্রান্তরা নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। সংঘর্ষ মারধরের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
আমার ঘরের ভেতরে এসে মেরেছিস, মেরেছিস।
কাজ করতে করতে হঠাৎ দেখি লাঠি সোটা নিয়ে এসে দুমদাম আমার মাথায় মারছিল। হ্যাঁ, হঠাৎ কি মদ টদ, ওরা মদ পান করে এসে সে প্রায় 10, 20, 30 জন সব আমাদের লোকই, টিএমসি দলের লোক, ওরাও টিএমসি, আমরাও টিএমসি। এবারে এসে দুমদাম মাথায় মার, হাত মাত সব পুরো আমাদের হাত ভেঙে দিয়েছে, মেরে কাঁধ পুরো ফুলকে দিয়েছে, মাথা পুরো খেটকে দিয়েছে আমার, ঠিক আছে। এবারে এসে মার বাপ, আমাদের ওখানে সিরাজ ঘরামি, লালটু ঘরামি, যে লালটু ও আর কি, ও এসে দুমদাম মার চালায় লালটু, ঠিক আছে। এবারে লালটু, মহসিন আছে, সাবির শিকারি আছে, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক।
দক্ষিণ হাইলাকান্দির গেন্ডাছড়া, রাইফেলমরা, ধলছড়া, রিয়াং উপজাতি অধ্যুষিত গ্রামগুলিতে আজও নেই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা এবং নেই স্বাস্থ্য পরিষেবা, নেই শিক্ষার ন্যূনতম পরিকাঠামো। যোগাযোগ ব্যবস্থার চরম অভাব রয়েছে সেখানে। এখনো নৌকাই একমাত্র ভরসা যাতায়াতের। বিধায়ক সুজামুদ্দিন লস্কর গত প্রায় 10 বছর ধরে ওই এলাকার প্রতিনিধিত্ব করলেও এখানে উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কাজ হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ। বরপেটা জেলার পূর্ব জনিয়া কেন্দ্রের শীতুলি দাপনা সিং থেকে গুড়ালা গোবিন্দপুর পিএমজিএসওয়াই সংযোগী রাস্তার বেহাল দশা। প্রশাসনকে বারবার জানানোর পরও রাস্তার কোনো ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। রাস্তার এমন শোচনীয় অবস্থা, সেখানে পথচারীরা এমনকি জরুরিকালীন বাহনও ব্যবহার করতে পারেন না। স্থানীয় বিধায়ক হাফিজ রফিকুল ইসলামকে বারবার আবেদন জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ জানাচ্ছেন সেখানকার বাসিন্দারা।
কি বলুম ভাই, আমাকে তো এই রাস্তাটা বিরাট চলার বিরাট সমস্যা হয়ে গেছে গা। তার মানে এই মন্দির থেকে আইলে পরে ধরেন আপনার এই তিনবার ধীরে দেওয়া হানে, তিন হানে নাইমা হান নাগে, ভাঙ্গা রাস্তা, এরকম যাওয়া বিরাট কঠিন। বাইশা মাসে তো আরও হয় যে এগুলো জানি যায় না, অন্য মাসে তাও চলন যায়, ভাঙ্গা মুঙ্গা হইলেও যান যায়, কিন্তু তাও চলি হান উপায় নাই, রাস্তা যেমনি হেমনি চলন নাগে, বুঝছেন?
আপনাকে বিধায়কের কি ভূমিকা আছে রাস্তা নিয়ে? কিছু করছে কি উনি রাস্তার বিষয়ে?
না, দেই তো না।
আমরা তো আন্দোলন করেছেন।
দেই তো না আমরা, এখানে বানাইলে বার দেখতাম বা যে করছে, এটা তো দেই তো না, কোনো ই দিই না।
হাফিজ রফিকুল বিধায়ক আসালু কোনো কাম করে নাই বা এটা নিয়ে আঙ্গো একবার আমরা ইয়ে করছি, আন্দোলনও করছি, কিন্তু তাও কাম নাই কে।
তো এটাই অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে যে যদি অল্প দৃষ্টি আকর্ষণ করে যদি আঙ্গ রাস্তাটা করে দেয়, করে দিলে ভালো হবো। আঙ্গ এন সব মানুষ হলো কৃষক মানুষ, বা কেউ আলু ক্ষেত করছে, কেউ মাকই ক্ষেত করছে, সবই করছে, কিন্তু রাস্তাটা নাই। কিন্তু আঙ্গ এটাই কিন্তু আঙ্গ মেন রাস্তা।
এবার নজর রাখবো নুমলিগড়ের দিকে। সেখানে হাতির তাণ্ডব এবং বুনো হাতির দল সেটি জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে এবং চাষের জমিতে তারা চাষের জমি ধ্বংস করে দেয়। এবং যে ঘটনা ঘটেছে গোলাঘাট জেলার মরগি মৌজার অন্তর্গত দইগ্রং এর দৃশ্য এটি। এবং খাবারের খোঁজে বোরা জল থেকে লোকালয়ে ঢুকে পড়েছে হাতির দল। হাতিদের এমন খোলা বিচরণে জাতীয় সড়কে আটকে পড়ে বহু যানবাহন। এতে স্বাভাবিকভাবেই এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। News live Bangla digital.